ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ত্রিপক্ষীয় হামলা পাল্টা হামলার মধ্যে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না, সামাজিক মাধ্যমে এমন প্রশ্ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ইরানে মার্কিন হামলার উদ্দেশ্য সরকার পরিবর্তন নয় বলে জানিয়েছে পেন্টাগন। এরই মধ্যে ইরানে হামলাকারী শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে হামলার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বাক বিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্র, ইরান ও ইসরায়েলের প্রতিনিধিরা। শারমিন স্বপ্নার প্রতিবেদন।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তেহরান ও তেল আবিবের মধ্যে। সোমবারও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দুই দেশ। ইরানের মধ্যাঞ্চলে অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইরান। এর মধ্যে ইরানের শাসন ব্যবস্থার কেন পরিবর্তন হবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রশ্ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। একই সাথে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও দাবি করেছেন ট্রাম্প। এদিকে শাসন ব্যবস্থা নিয়ে ট্রাম্পের বিপরীতমুখী বক্তব্য দিয়েছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইরানের মার্কিন হামলার লক্ষ্য শুধুমাত্র পরমাণু হুমকি ঠেকানো, সরকার পরিবর্তন নয়।
Limits our ability to respond.
এই হামলার উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন ছিল না, এই উদ্দেশ্য এখনও নেই।
We will respond if necessary. The most powerful military in the world is postured and prepared to defend our people.
ইরানের পরমাণু হুমকি বন্ধে আমাদের জাতীয় স্বার্থে এই হামলার নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট।
But what the president gave us, as I said, was a focused, powerful, and clear mission.
অন্যদিকে অপারেশন মিডনাইট হ্যামারের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি জানান, ইরানের পরমাণু কর্মসূচির হুমকি প্রতিরোধ করতেই দেশটিতে হামলা চালানো হয়েছে।
Thank you, Madam President, and thank you, Secretary General Antonio Guterres. Iran has long obfuscated its nuclear weapons program and stonewalled good faith efforts in recent negotiations.
Iran সাম্প্রতিক আলোচনায় সদিচ্ছার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে। সময় এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্র এবং আমাদের নিজস্ব নাগরিক এবং স্বার্থের প্রতিরক্ষায় সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার।
Madam President, the time finally came for the United States in the defense of its allies.
আর মার্কিন হামলা নিয়ে নিরাপত্তা পরিষদে বিবাদে জড়িয়ে পড়েন ইসরায়েল ও ইরানি প্রতিনিধি।
You cannot ignore that diplomacy was tried over and over.
তেহরানের শাসক গোষ্ঠীর অন্য পরিকল্পনা ছিল। তারা আলোচনার টেবিলে ছদ্মবেশ, বিলম্বের কৌশল, ক্ষেপণাস্ত্র তৈরি এবং Uranium সমৃদ্ধ করার সময় কেনার উপায় হিসেবে ব্যবহার করেছিল।
The United States led that effort. Many nations here in this room engaged in diplomacy.
The pattern is evident. The NPT, the cornerstone of non-proliferation regime, has been manipulated into a political weapon instead of guaranteeing.
ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত অভিযোগ ভিত্তিহীন, কোনো আইনি ভিত্তি নেই এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত।
এদিকে ইরানে হামলাকারীকে শত্রু হিসেবে চিহ্নিত করে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ার করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন হামলার পর সামাজিক মাধ্যমে দেয়া বিবৃতিতে প্রতিশোধের হুমকি দেন খামেনি। শারমিন স্বপ্না, ৭১।
যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধ করছে না বলে মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার দাবি, যুক্তরাষ্ট্র তেহরানের সঙ্গে নয়, যুদ্ধ করছে ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। জেডি ভ্যান্স রবিবার জানিয়েছেন, ইরানে মার্কিন হামলার অর্থ এই নয় যে ওয়াশিংটন এখন তেহরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে, বরং তাদের মূল লক্ষ্য ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করা এবং এটাই ছিল সাম্প্রতিক হামলার উদ্দেশ্য। সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, হামলার ফলে মাত্র একদিনের ব্যবধানে ইরান অনেকটাই পিছিয়ে গেছে তাদের পরমাণু কর্মসূচির অগ্রগতিতে। ভ্যান্স আরও বলেন, যুক্তরাষ্ট্র প্রকৃতপক্ষে শান্তি চায়, তবে সেই শান্তি হতে হবে ইরানকে পরমাণু অস্ত্রের পথে না হাঁটার শর্তে। তিনি বলেন, আমরা কূটনৈতিক আলোচনা বাতিল করিনি, বরং ইরানই কখনো এ আলোচনায় আন্তরিক ছিল না।
We did not attack the nation of Iran. We did not attack any civilian targets.
আমরা কিন্তু ইরানি জাতির ওপর কোনো হামলা করিনি।
We didn't even attack military targets outside of the three nuclear weapons facilities that we thought were important to accomplish our goal of preventing Iran from having a nuclear weapon.
আমরা কোনো বেসামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করিনি। আমরা তিনটি পারমাণবিক অস্ত্র স্থাপনার বাইরে সামরিক লক্ষ্যবস্তুতেও আক্রমণ করিনি।
That we are not interested in protracted conflicts in the Middle East, but there's a question about how do you achieve peace, and we believe the way that you achieve peace is through strength.
আমরা আক্রমণ করেছি সেগুলোকে যা ইরানকে পারমাণবিক অস্ত্র ধারণ থেকে বিরত রাখার লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছি।
You can't be weak. You can't sit there and allow the Iranians to achieve a nuclear weapon, John, and expect that's going to lead to peace.
মার্কিন হামলার জবাবে ইরানের প্রতিক্রিয়া কেমন হতে পারে তা নিয়ে চর্চা এখন তুঙ্গে। এক্ষেত্রে ইরানের সম্ভাব্য চার পদক্ষেপ নিয়ে আলোচনা উঠে এসেছে বিশ্ব গণমাধ্যমে। মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। তবে বসে নেই যুক্তরাষ্ট্র। ইরানের যে কোনো প্রতিক্রিয়া মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে দেশটি। বিস্তারিত মনিরুজ্জামান বাবুর প্রতিবেদন।
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বর্তমানে ওই অঞ্চলে থাকা মার্কিন সেনা, ব্যবসা প্রতিষ্ঠান ও নাগরিকরা সম্ভাব্য হামলার ঝুঁকিতে রয়েছে। তবে সবকিছুই নির্ভর করবে ইরানের পাল্টা চালের ওপর। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph বলছে, ইরানি হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্য, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে মোতায়েন থাকা 40,000 মার্কিন সেনাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের জন্য ইরানের যে সম্ভাব্য হুমকিগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে ব্যালিস্টিক মিসাইল। ইরানের সবচেয়ে প্রচলিত প্রতিক্রিয়া হতে পারে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে হামলা। নিউ ইয়র্ক টাইমসের দাবি, মার্কিন ঘাঁটিগুলোর বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে, বিশেষ করে আরব আমিরাত, জর্ডান ও সৌদি আরবে যুক্তরাষ্ট্রের 20টিরও বেশি ঘাঁটি রয়েছে। টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী বাগদাদের মার্কিন দূতাবাসকে প্রধান লক্ষ্য বানাতে পারে ইরান। এই আশঙ্কায় দূতাবাসটি ইতিমধ্যেই প্রায় খালি করে ফেলা হয়েছে।
ইরান যদি মনে করে তার অস্তিত্ব হুমকির মুখে, তাহলে সৌদি আরব, আমিরাত সহ উপসাগরীয় অঞ্চলে জ্বালানি স্থাপনায় হামলা হতে পারে। এছাড়া হরমুজ প্রণালী বন্ধেরও হুমকি রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের 20% তেল এই পথ দিয়ে যায়। ইরান সহজেই এই প্রণালীকে মাইন পুঁতে বন্ধ করে দিতে পারে এবং জাহাজ চলাচল বন্ধ করতে পারে। ইরানের সবচেয়ে কার্যকর কৌশল হল প্রক্সি গোষ্ঠী ব্যবহার করে হামলা চালানো। হিজবুল্লাহ ও হামাসকে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে হামলা আর হুতিদের মাধ্যমে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালানো। তবে প্রতিটি পদক্ষেপের সঙ্গে রয়েছে রাজনৈতিক ঝুঁকি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ জড়ানোর আশঙ্কা। বিশেষজ্ঞদের ধারণা, ইরান সীমিত প্রতিক্রিয়া জানাবে, কারণ পুরো দমে যুদ্ধ শুরু হলে সেটি হবে তেহরান ও মধ্যপ্রাচ্যের জন্য আত্মঘাতী, তৈরি করতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধেরও ঝুঁকি। মনিরুজ্জামান বাবু, ৭১।
বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। ইরানের প্রেস টিভি জানিয়েছে, হরমুজ প্রণালী বন্ধের বিষয়ে ইরানের পার্লামেন্ট প্রাথমিকভাবে অনুমোদন দিয়েছে। পার্লামেন্ট সদস্য ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC commander Ismail Kosari বলেন, বিষয়টি এখন আলোচ্য সূচিতে রয়েছে এবং প্রয়োজন হলেই কার্যকর করা হবে। বিশ্ববাজারে মোট তেল ও গ্যাস সরবরাহের 20%ই হরমুজ প্রণালী দিয়ে পরিবহন করা হয়। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ব্যাপক হারে বেড়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গেল শনিবার সন্ধ্যায় হামলার পরের দিন রোববার রাতেই যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে তেলের ভবিষ্যৎ দাম বেড়েছে। যুক্তরাষ্ট্রের অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য 3.6% বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেলের দাম দাঁড়িয়েছে 76.47 ডলারে। এছাড়া আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে পরিচিত ব্রেন্ট তেলের দাম 3.2% বেড়ে হয়েছে 74.59 ডলারে দাঁড়িয়েছে। এদিকে তেল পরিবহনের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী খোলা রাখতে ইরানকে চাপ দেওয়ার অনুরোধ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরান যদি প্রণালীটি বন্ধ করে তাহলে চীন সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া অন্যান্য দেশের উপরও এর প্রভাব পড়বে বলে জানিয়েছেন তিনি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর হরমুজ প্রণালী বন্ধ করার সম্ভাবনা আছে ইরানের, আর বিষয়টি পর্যবেক্ষণ করছে ভারত। এ তথ্য জানিয়েছেন ভারতীয় জ্বালানি মন্ত্রী হরদীপ সিং পুরী। ইরানের পরিস্থিতি পর্যবেক্ষণ করে জ্বালানির বিকল্প উৎস নিয়েও ভাবছে ভারত। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে তেল আমদানির ক্ষেত্রে বিকল্প পথ অনুসন্ধান করছে ভারতীয় কর্তৃপক্ষ।
আয়ারল্যান্ড সফরে গিয়ে ভারতীয় জ্বালানি মন্ত্রী বলেন, তেলের যোগান নিশ্চিত করতে উৎস বাড়ানোর চেষ্টা করছে সরকার। শেষ পর্যন্ত বিকল্প পথ ও আমদানির উৎস পাওয়া যাবে বলে আশাবাদও জানান ভারতীয় জ্বালানি মন্ত্রী।
We had foreshadowed this escalation, and the government under the Honorable Prime Minister has been consistently and periodically reviewing the situation, including the possibility of the closure of the Straits of Hormuz.
মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনা অপ্রত্যাশিত ছিল না, আমরা আগেই বুঝেছিলাম। প্রধানমন্ত্রী সারাক্ষণই পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। Hormuz বন্ধের বিষয়টিও মাথায় আছে। আমরা আমদানির বিভিন্ন উৎস বাড়ানোর চেষ্টা করছি। ভারতের প্রতিদিন 5.5 billion barrel তেল দরকার হয়, তার মধ্যে 1.5 থেকে 2 million তেল আসে Hormuz হয়ে।
We had diversified the sources of supply, and out of the 5.5 million barrels of crude oil that India consumes daily, about 1.5 and 2 million only.
সাধারণত আমাদের কাছে 25 দিনের মজুদ থাকে। কাজেই আশা করি আমরা খুব বেশি ক্ষতির মুখে পড়ব না।
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের চালানো হামলার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, পাকিস্তান, গ্রিস ও ফিলিপাইনে প্রতিবাদকারীরা এই হামলার নিন্দা জানিয়ে বলেন, এটি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করেছে। এ সময় হামলার হুকুমদাতা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের তীব্র সমালোচনা করেন বিক্ষোভকারীরা। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার প্রতিবাদে দেশটির লস অ্যাঞ্জেলেসে সিটি হলের সামনে হচ্ছে এই বিক্ষোভ। বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইরানে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতি অনুসরণ না করার দাবিও জানিয়েছেন তারা।
যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে অংশ হওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা এখন আমাদের দেশ ও আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। আমরা আশা করি তারা অবশ্যই সমঝোতা করবে।
এদিন নিউ ইয়র্ক জুড়েও নো ওয়ার অন iran বলে স্লোগান দিতে থাকে হাজারো বিক্ষোভকারী। এছাড়া ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউসের সামনেও এদিন বিক্ষোভ হয়েছে। যুক্তরাষ্ট্রের পাশাপাশি রবিবার কানাডার টরন্টোতেও ইরানে মার্কিন হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। বিক্ষোভে অংশগ্রহণকারীরা কানাডা সরকারের কাছে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বানও জানান।
ইরানে অসংখ্য পরিবার আছে। আমাদের পরিবারের সদস্য ও বন্ধুবান্ধবরাও সেখানে রয়েছে। আমি মনে করি যুক্তরাষ্ট্রের অন্যান্য দেশ ও দেশগুলোর মানুষদের অস্ত্র না দিয়ে যুদ্ধ বন্ধ করার জন্য অনুপ্রাণিত করা উচিত।
রবিবার ফ্রান্সের রাজধানী প্যারিসেও ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে প্রতিবাদ সমাবেশ হয়েছে।
Qu'il s'arrête tout de suite la guerre. Il faut qu'il fasse tout pour qu'en fait la guerre s'arrête dans le monde entier. C'est pas possible. On a commencé par l'Ukraine, Liban, Gaza, l'Iran, mais c'est pas possible en fait. Il y a toujours en fait la trace des États-Unis bien, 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 c'est évident. Il faut qu'il s'arrête la guerre. La seule chose.
এদিকে ইরানেও যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে বড় সমাবেশ হয়েছে। এতে অংশগ্রহণ করেছেন স্বয়ং দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।